এখন ভাবিদের সাবধান থাকার সময় এসেছে। ভাবিরা আপনারা সবাই সাবধান হন, আপনাদের স্বামীদের প্রতি যত্নশীল হন, না হলে কিন্তু তারা আবার কবে আন্দোলন করে বসবে, তারা অধিকার চাবে। আসলে এটা কখনো হইতে দেওয়া যাবে না। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো কিভাবে থাকি বলেন, যে পরিমাণ মানুষ দাবি আন্দোলন শুরু করেছে, এত সব আন্দোলন আর দাবি দেখে মনে হচ্ছে দেশটা মনে হয় একটা দাবির দেশ হয়ে গিয়েছে, যা আবদার করব তাই পাবো। আমাদের দেশে এখন একটা খুবই খারাপ অবস্থা যাচ্ছে, বন্যার অবস্থা আমরা সবাই জানি। তার মধ্যেও যে কিছু মানুষ তাদের দাবি দেওয়া নিয়ে ব্যস্ত আছে, আসলে মানুষের বিবেক থাকলে এগুলো মানুষ কখনোই করে না। এত দাবি যে আসলে তাদের কোথা থেকে আসে আল্লাহ ভালো জানে। আর তাদের কাছে মনে হচ্ছে যে একদিনের মধ্যে তাদের সব দাবি পূরণ করে দেখ, চাইলেই হয়তো পাওয়া যায় মামার বাড়ির আবদারের মতো। যাই হোক, আমাদের দেশে যে পরিস্থিতি আসলে এখন চলছে, আমাদের সবার উচিত প্রথমে হচ্ছে এই পরিস্থিতিটাকে মোকাবেলা করা, সবাইকে এগিয়ে আসা দরকার। এখন কোনো দাবি নিয়ে আন্দোলন করার সময় না, এখন হচ্ছে বন্যার্থদের পাশে দাঁড়ানো সবারই উচিত। কিন্তু আনসার বাহিনী দেখেন কি শুরু করেছে, তারা এখন তাদের দাবি নিয়ে পড়ে আছে। এদিক দিয়ে দেশ বন্যায় হচ্ছে ভেসে যাচ্ছে, এটা নিয়ে তাদের কোনো মাথা ব্যথাই নাই। ভাই, আপনাদের যদি এতই দাবি থাকতো, গত 15 বছর আপনারা কি করেছেন, তখন কোনো দাবি পেশ করেন নাই কেন? এখন আপনাদের সব দাবি পূরণ করতে হবে। নতুন সরকার গঠন হয়েছে কিছুদিন হলো, আপনারা ধৈর্য ধারণ করেন, আস্তে আস্তে উনি সব কিছু সংস্কার করার চেষ্টা করছে। আসলে নতুন যারা এখন দেশের কাজে নিয়োজিত হয়েছেন তারা তো আসলে একা চেষ্টা করে পারবে না, আমাদের সবাইকে একসাথে চেষ্টা করে দেশটাকে এগিয়ে নিয়ে যেতে হবে। সবাইকে অনেক বেশি ধৈর্যশীল হতে হবে, সময়ে সব ঠিক হয়ে যাবে। 15 বছর ধরে হয়ে আসা একটা জিনিসকে ভেঙে সহজেই আবার সংস্কার করা কিন্তু এতটাও সম্ভব নয়। এটা চাইলেই কিন্তু 15 দিনে করা সম্ভব নয়, এতে সময়ের প্রয়োজন। যাই হোক, আমার টেনশন হচ্ছে এখন ভাবিদেরকে নিয়ে। আমরা যারা বিবাহিত নারী আছি সবারই এখন সতর্ক হওয়ার সময় এসেছে, আমরা সবাই সতর্ক থাকবো, কারণ আল্লাহ জানে কবে আবার হচ্ছে কাজের বুয়ারা আন্দোলন করা শুরু করে দেয়। তারা বলতে শুরু করে দেয় যে আমরা হচ্ছে সংসারে সব কাজ করি, আমরা যেহেতু বাড়ির সব কাজ করি সেহেতু আমাদেরকে বাড়ির বউয়ের মর্যাদা দেওয়া হোক। যদি এই আন্দোলনে তারা নেমে পড়ে তাহলে কিন্তু খুবই বিপদ। তাই ভাবিরা সতর্ক থাকুন, কারণ দেশে যে পরিমাণ দাবি নিয়ে এখন আন্দোলন শুরু হচ্ছে, যে কোনো কিছু হলে এই দাবি ওই দাবি নিয়ে আন্দোলন শুরু করে দিচ্ছে। এখন যদি কাজের বুয়ারা বাড়ির বউ হওয়ার মর্যাদা পেতে চায় তাহলে তো খুবই মুশকিল। যাই হোক, আমি আসলে মজা করে কথাগুলো বলছিলাম। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার রান্নাবান্না কিন্তু শেষের দিকে। এদিক দিয়ে রান্নাবান্না শেষ করে দুপুরে খাওয়া দাওয়া করে ঘুমিয়েও পড়েছিলাম। এর মধ্যেই তাকরিমের বাবা হচ্ছে অনেকগুলো মাছ নিয়ে আসছে বাজার থেকে। আর মাছগুলো হচ্ছে এত সুন্দর, এত ফ্রেশ ছিল মাছগুলো, বাজার থেকে কেটে একদম ছিলে নিয়ে আসছে। আর বাইং মাছের পেটে যে ডিম থাকে আজকেই দেখলাম, এই ডিমগুলো তাকরিমের বাবাকে পেঁয়াজ দিয়ে ভাজি করে দিলে সে খুবই খুশি হবে। তাই ডিমগুলোকে আলাদা করে রেখে দিলাম, আজকে আর এগুলো রান্না করবো না। তবে মাছগুলো দেখে মনে হচ্ছিল যে এখনই রান্না করে নেই। আর সাথে কিছু শাক নিয়ে আসছিল, এই শাকগুলো আমি এখন বেছে রেখে দিচ্ছি, কারণ কালকের জন্য যদি এগুলো রেখে দিই তাহলে নষ্ট হয়ে যাবে, কারণ শাকে প্রচুর পানি দেওয়া থাকে আর পানির কারণে এই শাকগুলো পচে যায়। আজকে ভিডিওটা আর বড় না করে এখানেই শেষ করছি। আর যাবার আগে সবাইকে আরও একবার বলে দিতে চাই যে এখন আসলে দাবি পেশ করা, দাবি নিয়ে আন্দোলন করার সময় নয়। এখন আমাদের দেশে খুবই খারাপ অবস্থা যাচ্ছে, সবাই মিলে আসলে সেই অবস্থাটা আগে মোকাবেলা করি, তারপর দাবি পেশ করার অনেক সময় পাবেন। আল্লাহ হাফেজ।